ফয়সাল ভাইয়ের সাথে দেখা করলাম, যে জন্য আসছি। তো এখন আমরা কিন্তু চলে যাব। এই ফয়সাল ভাই অসাধারণ ভালো লাগছে। আমি বুঝতে পারছিলাম ফয়সাল ভাই যে আমি আসার সময় আপনার সাথে দেখা করে যাইতে পারবো, কারণ আপনি এই টাইমে ক্লোজ টাইমে থাকবেন।
না ভাই, আমার তো ভালো লাগতেছে যে আপনি আসছেন এবং আপনার সাথে দেখা হইছে, কথা হইছে। নর্মালি আমি একটু কম কম এইখানে থাকি, তো আমার ছোট ভাইয়েরা থাকে, তো আমি আজকে আসি এবং এমন সময় আপনি আসছেন, সেটা আসলেই আমার ভাগ্য ভালো যে আপনার সাথে দেখা হয়েছে আর কি, ভালো লাগছে।
তো এখন একটা বিষয় হচ্ছে যে ভাই কিন্তু সেলিব্রিটি, হ্যাঁ আমি কিন্তু সেলিব্রিটি না। তো ব্যাপারটা হচ্ছে ভাইয়ের সাথে দেখা করলাম, ভালো লাগলো। ভাই কিছু অ্যাডভাইস দেবে যেটা সামনে আপনারা যারা আছেন, যারা বলেন যে ভাই আমাকে ফলো করেন, আমাকে এইটা একটু বলেন, কি করলে বেশি ফলোয়ার হয়, কি করলে ভিডিওতে বেশি লাইক আসবে, ভিউ আসবে, তো এই বিষয়টা একটু ফয়সাল ভাই বলবে, সরল ভাই বলবে, দেন আপনাদের জন্য অনেকটা উপকারে আসবে। শুধু একটু বলেন দুই লাইন যে আসলে এই যে ভিউ আনা বা লাইক আনা বা টাকা ইনকাম করা, এর জন্য কি করতে হয় মূলত?
এর জন্য আসলে মানে ধৈর্য আর কিছুই না, প্যাশন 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 থাকতে হবে আপনার। একটা লম্বা সময় যাবত আপনার এই ধৈর্য নিয়ে পড়ে থাকতে হবে। আপনি সহজেই ধরেন যে খেই হারাই ফেললেন অথবা ডিপ্রেসড হয়ে গেলে তাইলে হেরে যাবেন। যতদিন পর্যন্ত লেগে থাকতে পারবেন ততদিন পর্যন্ত আপনি দেখবেন যে উন্নতি, আস্তে আস্তে উন্নতি। আজকে যদি লেগে থাকেন দেখবেন যে একটা দুইটা ফলোয়ার হলেও আপনার গেইন হইতেছে বা বাড়তেছে। তো আমার মনে হয় যে যদি আপনি ধৈর্য ধরে লেগে থাকতে পারেন তাহলে অবশ্যই ভালো করবেন।
আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি, আপনারা অনেকে বলেন ভাই আমাকে একটু সাপোর্ট কইরেন, হ্যাঁ এই সাপোর্টে আসলে কিছু হয় না, পৃথিবীতে কোনো সাপোর্ট কেউ কেউরে করে না।
আচ্ছা আচ্ছা, সাপোর্টে কিছু হয় না, হ্যাঁ
সুতরাং আপনি যদি এই যে ভালো ভিডিও, ভালো কোয়ালিটির ভিডিও
হ্যাঁ, ভালো ভালো কন্টেন্ট দিলে আপনার সাপোর্ট অটোমেটিকলি দিবে, অটোমেটিক ফলো দিবে।
অটোমেটিক চলে আসবে,
আপনার বলে কয়ে সাপোর্ট হয় না আসলে, এগুলা দিয়ে আপনি বেশি দূর যাইতে পারবেন না।
থাকে না বেশি দিন থাকে না, চলেও না।
এগুলা দিয়ে আপনি বেশি দূর যাইতে পারবেন না আর কি।
তো আপনারা সাক্ষী রেখে বলি, যারা এই সমস্ত কথা বলেন, যারা যে ভাই আমাকে একটু সাপোর্ট করেন, আমার একটু দেখেন, আমাকে একটু মেনশন করেন, আমাকে একটু যদি আপনি বইলা দেন তাইলে অনেক ভিউ আসবে, ফলোয়ার বাড়বে, এটা কখনোই আসবে না।
কোন কোন ভাই কোন।
এই ফয়সাল ভাই সাক্ষী, আপনাদের যেটা করলে ফলোয়ার বাড়বে, ভিউ বাড়বে, সেটা হচ্ছে কন্টিনিউ আপনাদের ভিডিও আপলোড করে যেতে হবে এবং ভালো কন্টেন্ট তৈরি করতে হবে যেগুলো মানুষ দেখবে, দেখার মতো, যেটা দেখলে আপনাকে পছন্দ হবে এবং আপনার চ্যানেলটা ফলো করবে। এইভাবে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎটা উজ্জ্বল। তাছাড়া আপনাকে সাপোর্ট দিয়ে কেউ কিছু করতে পারবে না, এটা মনে রাখতে হবে।
জি জি, একদম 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 ঠিক ভাই।
ঠিক আছে ফয়সাল ভাই? ওকে,
thank you ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি আসছেন, খুবই ভালো লাগছে, দেখা হয়ে খুব ভালো লাগলো এবং ইনশাল্লাহ অনেকবার দেখা হবে আরো, এবং আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
আর আপনারা এই যে শোরুম, ভাইয়ের নাম, ভাইয়ের শোরুমের নাম হলো ফেমাস, হ্যাঁ শ্যামন্স 2 না শ্যামন্স।
স্যামজ, স্যামজ, হ্যাঁ, স্যামজ স্যামজ স্যামজ।
এখানে আসবেন, আমি একটু অ্যাড্রেসটা বলে দিই। এখানে আসলে আপনারা আগে তো দেখিয়ে ফেলছেন যে এখানে কী কী প্রোডাক্ট আছে, টি শার্ট আছে, জ্যাকেট আছে, শার্ট আছে, সব পাওয়া যাবে এখানে।
সব মেন্সের সব আইটেম পাওয়া যায় আমাদের এখানে।
এখানের অ্যাড্রেসটা হলো ই ব্লক, রোড নাম্বার 2 আর হাউস নাম্বার 41।
41।
এখানে যদি আসেন দেন আপনারা এগুলো নিতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু স্পেশাল একটা অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, এই ডিসকাউন্টের মাধ্যমে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি ব্র্যান্ড প্রমোট করতেছি না, জাস্ট এই যে ভালো মানুষটা আছে, সরল মানুষটা আছে, তার জন্য বলছি আপনারা এখানে আসলে আপনাদের কিছু অনার করা হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির সব কিছু পাবেন এখানে, এটা বিশ্বাস রাখতে পারেন, আমি বলছি।
Thank you ভাই, thank you, আপনাকে ধন্যবাদ।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানে রাখছি, ভাই টাটা দিয়ে দেন।
ওকে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।